ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি। যারা আজকের এই মহানগরের আহ্বানে সাড়া দিয়ে যারা অংশগ্রহণ করেছেন, ঢাকা মহানগর পূর্ব শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের শ্রমিক সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রব্বুল আলামিন আল্লাহ, কৃষক শ্রমিক মেহনতি মানুষ আল্লাহ, আয় আল্লাহ, আপনার জমিনে একটি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য এই প্রখর রোদের মধ্যে আন্দোলন সংগ্রাম করেছে। আল্লাহ, আমাদের প্রত্যেকের চেষ্টা মেহনতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আমাদের শ্রম এবং ঘামকে আপনি কবুল আর মঞ্জুর করেন। এই শ্রমিক জনতার শ্রম এবং ঘামের বিনিময়ে বাংলার জমিনে একটি ইসলামী হুকুমত আপনি কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ, ফরিদপুরে আমাদের শ্রমিক ভাইদেরকে নির্মমভাবে যারা হত্যা করেছে আল্লাহ, তাদেরকে আপনি কঠিন শাস্তির ব্যবস্থা করেন। তাদেরকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করছে এবং করবে, আল্লাহ, তাদের দুনিয়া আখিরাতে আপনার কাছে আমরা বিচার চাই। আল্লাহ, তাদের হেদায়েত থাকলে হেদায়েত দেন, হেদায়েত না থাকলে তাদেরকে দুনিয়ার থেকে ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ, এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের আপনি ছাড়া কেউ নাই মাওলা। আপনার হাতে সোপর্দ করে দিলাম। ফরিদপুরের এই দুই তিন শহীদ ভাইকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন, শহীদি মর্যাদা পূর্ণতা আপনি দান করেন। তাদের বাবা মা পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আপনার গায়েবী খাজানা থেকে আল্লাহ তাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা উপস্থিত, আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদের সুস্থ করে দেন, বালা মুসিবত দূর করে দেন, বিপদ আপদ থেকে উদ্ধার করেন। আল্লাহ, প্রশাসন সহ আজকের এই কর্মসূচিতে যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আল্লাহ, প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। কিয়ামতের ময়দানে এই উসিলায় প্রত্যেকের নাজাতের ব্যবস্থা করিয়ে দেন আল্লাহ। ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পূর্ব এবং সকল থানা এবং ওয়ার্ড দায়িত্বশীলদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন। এক এবং নেক হয়ে সারা জিন্দিগি দিনের পথে শ্রম এবং ঘাম অর্থ ব্যয় করতে পারে তৌফিক দান করেন। আল্লাহ, সারা দেশে তীব্র তাপ প্রবাহ চলছে মাওলা। আল্লাহ, আপনার ফয়সালায় বড় ফয়সালা মাওলা।
ভাই, লাইভ চলতেছে, আপনি একটা সাইডে যান, সাইডে যান।
আমি একটা ভিডিও করবেন না, আমার
ব্যবস্থা।
আপনি করেন মাওলা, শান্তিপূর্ণ বৃষ্টির ব্যবস্থা আপনি করেন মাওলা। আল্লাহ, আপনি দয়া করে সহায় হন, আপনি দয়া করে সদয় হন। আল্লাহ, আপনি গুসা হয়েন না মাওলা। আমাদের অনেক গুনাহ, গুনার কারণে আপনি বেজার হয়েছেন আল্লাহ। পুরা দেশবাসীর পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি, আল্লাহ আপনি মাফ করে দেন। তবুও বৃষ্টির ফয়সালা আপনি দান করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শান্তিপূর্ণ।